মানে জামা কাপড় কী করে ভাঁজ করতে হয় সেটা যদি দেখাতে, তাহলে হয়তো আমাদের যুব সমাজটা কিছু শিক্ষা অর্জন করতো। নিজের জামা উড়ে গিয়ে পাখি দেখা যাচ্ছে, মানে নিজেদের কোনো খেয়াল নেই।
ময়না বড় দোকানে যায় না।
কানা কুত্তা আমাকে পিছন মেরে গেল নাকি কানা কুত্তা আমাদের এই মামনিকে পিছন মেরে চলে গেছে? রাধে রাধে, কেমন আছে সবাই? আর সবাই ভালো রয়েছে, ভালো। তো আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো চলো তার আগে ইন্ট্রোটা মেনে নিই। সবাই তো মু মু মু, কারণ আমি চলে এসেছি তোমাদের ভাইকে ধুতে। ভিডিও শুরুর আগে বলি, ছোটো ছোটো ভাইরা ঘুরে যেটা প্লিজ ভিডিওটা স্ক্রল করে সাইডে চলে যাও। আর এরপরে যদি ভিডিওটা দেখতে চাও তাহলে গান হেডফোনটা গুঁজে নাও। তো চলে গেছে পেছনে ভার শুরু করলে স্টার্ট।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
সবার বিয়ের ফুল ফুটে গেছে, আমারটা বোধহয় কলি অবস্থায় ছাগলে খেয়ে নিয়েছে।
আরে বইন, অত কষ্ট পাওয়ার কিচ্ছু নেই বইন, তোর ভাগ্য ভালো, তোর বয়সটা কম বলে ছাগলে মুজড়ে খেয়েছে। মানে তোর বয়সটা যদি বেশি হতো কি হতো বলতো? মানে বিয়ে তো হয়ে যেত, বাট চাপ তো নিতে পারতিস না। বিয়ের পরের চাপটা যেটা মানে নিতে হয় বেসিক্যালি, তখন দেখতিস ছাগলের বদলে অন্য কেউ এসে তোর ফুলের কুঁড়ির সাথে তোর রসটাও চুষে খেয়ে নিত।
হেই গাইস, দেখেছো অবশেষে আমাদের বাড়ির পাশে টিয়া পাখি।
ভাবছি বানা, আমি তো দেখতে পেলাম না টিয়া পাখি, বাট আমাদের এই মামুনি কি করে দেখলো টিয়া পাখিটা?
হেই গাইস, দেখেছো অবশেষে আমাদের বাড়ির পাশে টিয়া পাখি।
মানে না, আমি ভাবছিলাম যে মানে কানা কুত্তা আমাকে পিছন মেরে গেল নাকি কানা কুত্তা আমাদের এই মামুনিকে পিছন মেরে চলে গেছে।
बड़ा हरामी हो बेटा।
আমি কি খুশি।
ও আচ্ছা, তাই তাই তুমি খুব খুশি হয়েছো তাই না? তো এই খুশিতে তুমি কি করবে? তোমার কি করা উচিত? যাও এই খুশিতে রাস্তায় গিয়ে একটু নাইটি তুলে নাইটি ডান্স করো, এর থেকে আর বড় কিছু হতে পারে না।
টিয়া পাখি ডাকো, বলো ময়না, বলো দোকানে যায় না।
এ বাবা, আমি তো ভাবলাম মানে সত্যি টিয়া পাখি এসছে, তারপরে ভাবলাম যে না, কালো কুত্তায় আমাকে মারেনি, কালো কুত্তায় ফোন মেরেছে আমাদের এই মামনিকে। মানে মামনির এখন মানে ব্রেনের যে মানে লেভেলটা এতটা এতটা ডাউন হয়ে গেছে, মামনি এখন কালো কুত্তাকে সাদা কুত্তা মনে করবে আর কালো কাককে ভাই টিয়া পাখি মনে করবে। মানে ব্রেনের দোষ হয়ে গেছে, মানে বাবার বিয়ে খেয়ে।
বলেন কি?
মামনির সাথে কিন্তু গানটার ভালো মিল আছে মারা, মানে গানের ভাষায় কি বোঝাচ্ছে, মানে পাঞ্চি বানা উঠতো ফিরে মস্তি গগন মে। আর আমাদের এই মামনি কি করছে না, রিলস বানাতে গিয়ে মামনির এখন মানে ঠ্যাঙাত পা ভেঙে বসে আছে।
না ভাই, এরা কারা? মানে এরা কারা ভাই? মানে পাখি ওড়াতে গিয়ে নিজের জামা উড়ে গিয়ে পাখি দেখা যাচ্ছে, মানে নিজেদের কোনো খেয়াল নেই। না বলছিলাম পাখি একটু কম ওড়া মামনি, মানে তোর নিজেরও মানে তার পার কেটে গেছে, মানে পাখি ওড়াতে গিয়ে তোর নিজের পাখিটা দেখা যাচ্ছে, সেটারও তোর খেয়াল নেই মারা। আরে বৌদি, অনলাইনে তো দেখছি আমরা, মানে তুমি কি বলতে চাইছো, মানে বড় বড় চাল কুমড়ো নিয়ে?
बड़ा हरामी हो बेटा।
তোমাদের উদ্দেশ্যে আমার একটাই কথা বলা, তোমরা যদি বুকের খাঁজ না দেখিয়ে জামা কাপড় কী করে ভাঁজ করতে হয় সেটা যদি দেখাতে, তাহলে হয়তো তোমাদের যুব সমাজটা কিছু শিক্ষা অর্জন করতো। মানে তোমরা যা ভাঁজ দেখাচ্ছ মানে বুকে, মানে কিছু শিক্ষা অর্জন করতে পারবে না, মানে আরও ওই মানে কি বলবো, আর কিছু বলার নেই আমার। না ভাই, এরা কারা ভাই? মানে এরা কোন লগ্নে জন্ম নিয়েছে বলে তো নিজেও জানি না, ভগবান জানে বলে আমার মনেও হচ্ছে না।
गजब बेइज्जती है।
হ্যাঁ হ্যাঁ বৌদি, আমি যাচ্ছি, মানে আদোয়া ঝাঁটা নিয়ে আমি যাচ্ছি, তুমি তৈরি থেকো। কারণ তোমাদের মতো মালগুলোদেরকে একটু আদোয়া ঝাঁটা পা থেকে নিচ পর্যন্ত না দিলে তোমাদের জীবনে শিক্ষা অর্জন করতে পারবে না। মানে কি বলবো, মানে গাদার গাদা ঢুকে যাচ্ছ তো আরও ঢুকে যাচ্ছ, মানে একটু কি ভালো শিক্ষা অর্জন করা যায় না বৌদি?
মস্কারা করে কথা বলবেন না তো আঙ্কেল।
যাই হোক, বৌদি কিন্তু এই গানের ড্রেসটা কিন্তু লেভেলের মারা, মানে বৌদিকে এমনি মানে সাতচুনির মতো লাগছে, মানে এসব কি আবল তাবল করেছে। তারপরে মানে বৌদি যে গানটা চুজ করেছে, মানে সেটা তারা যাই হোক, মানে ভগবানের নাম, সেটা নিয়ে আমি কিছু বলতে চাই না। বাট বৌদির ড্রেসটা দেখে আমার এটাই মনে হচ্ছে, মানে বৌদিকে মনে হয় পাগলা কুত্তায় পিছন মেরে মানে পালিয়ে গেছে। বাহ বৌদি বাহ, তোমার তো বেশ ভালোই ট্যালেন্ট দেখতে পাচ্ছি। বৌদি আরেকবার দেখি তোমার ওই সেই বিখ্যাত ট্যালেন্টটা। না বৌদি, তোমার এই ট্যালেন্টটা দেখে আমার মনে হচ্ছে তুমি আমার রাত দিন মানে তোমার ঝোলা লাউ নিয়েই ব্যস্ত থাকো।
এই কথা যদি আরেকবার তুমি মুখে আনো না, তোমার ওই মুখে আমি ঝামা ঘষা দিব।
বৌদি কি করে বুঝবে বলো তো, মানে তুমি যে অনুকূলটাকে ধরেছো, মানে এদিকে নড়ে না ওদিকেও নড়ে না, মানে মালটার পুরোটাই প্যারালাইসিস হয়ে গেছে মারা। আরে বৌদি পারবে কি করে, মালটার তো পুরোটাই প্যারালাইসিস, ও জীবনেও কিছু করতে পারবে না তোমাকে। কি আর করবে বলো বৌদি প্যারালাইসিস রুগীটাকে নিয়ে? মানে আমারও কিছু মানে ডিরেকশন দেওয়ার ব্যাপার নেই, আমি একটাই কথা বলতে পারি বৌদি, মানে এরকম প্যারালাইসিস রুগী নিয়ে একটাই কাজ করা উচিত, জড়িয়ে ধরে শুয়ে পড়ো, আর কোনো কাজ নেই বৌদি।
প্যারালাইসিস গোল্ডেন কাকু আর উঠবে না বৌদি, যাও গিয়ে পারো তো একটা বাইরে থেকে সোনা কিনে আনো। দেখেছো আমাদের এই দুই আবাল চুতির কাণ্ড, মানে সারা বছর এরা পোঁদু নাচিয়ে ঘোরে, আর শ্রাবণ মাস হলে এদের মানে কি বলবো, মানে গাঁড় পা চচ্চড় করে।
शाबाश बेटा, बहुत बढ़िया।
বলছিলাম বৌদি, যারা পোঁদু ডান্স করে মানে পোঁদ নাচিয়ে বেড়ায় তাদের পোঁদ নাচানোতেই ভালো লাগে, তুমি আবার অসতী থেকে মহাসতী হওয়ার চেষ্টাটা কেন করছো? মানে লোক দেখলে তো তোমাকে এমনি গালাগালি করবে মারা।
তোরা কে রে তুই মা?
সব স্টেপগুলো তুমি কোথায় থেকে পেয়েছো? এইসব স্টেপগুলো তো আমরা নর্মালি পানু চ্যানেলে দেখতে পাই, মানে তুমি এখানে মারছো, মানে মারো, একটা মারার একটা লিমিট থাকে মারা। মানে তুমি ওই স্টেপ এখানে মারছো, তাও আবার কি না টেম্পু মাছের মতো ভুঁড়ি নিয়ে আর চাল কুমড়ো, মানে কি বলবো, চাল কুমড়ো দেখিয়ে। আমাদের এই বৌদি কিন্তু মানে তার জিব্বাটা নিয়ে এমন মানে এমনভাবে রিয়াকশানটা দিচ্ছে, মানে দাদা যেন স্বপ্নে এসে বৌদিকে তার সিঙ্গাপুর কলাটা চুষিয়ে দিয়ে গেছে। মানে বৌদির এক্সপ্রেশনটা দেখো একবার তোমরা। এতদিন পর আমরা কি শুনে এসেছি, মানে এতদিন আমরা বেসিক্যালি শুনে এসেছি দুধু খেতে হলে বৌদি পটাতে হবে। ও সরি সরি, আমি আবার বাজে কথা বলছি কেন, মধু খেতে হলে বৌদি পটাতে হবে। বাট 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 এখন আমরা রয়েছি কলিযুগে। তবে কলিযুগে মধু খেতে হলে কি করতে হবে পচাদা একটু বলে দাও তো প্লিজ, আমার দর্শকরা শুনতে চাইছে এখন মধু খেতে হলে কি করতে হবে।
যদি রোজ খেতে চাও মধু, বৌদি না হিজড়ে পটাও শুধু।
मालिक बस बहुत हो गया, आज तो इस बात का फैसला कर ही डालते हैं।
বৌদি না হিজড়ে পটাও শুধু।
কি মধু খেতে হলে হিজড়ে পাঠাতে হবে?
মরণ যদি আসে।
আরে ভাবছি মানে মধু মানে খেতে হলে হিজড়ে পাঠাতে হবে, মানে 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 হিজড়েদের তো মানে বাঁশে বাঁশ আছে, আর যারা মধু খেতে যাবে তাদেরও বাঁশে বাঁশ, মানে বাঁশে বাঁশে যদি সংঘর্ষটা হয় তাহলে তো মানে আগুন তো জ্বলবে না, দরকার হলে মানে বাঁশের ছাল ফাল কিলিয়ে যাবে, মানে দুটো বাঁশের ছাল কিলিয়ে যাবে যখন দুটো বাঁশের একসাথে সংঘর্ষ হবে। মানে এটা কি ভাবা যায়, এরকমভাবে কি মধু খাওয়া যায়? আরও তো মানে গাঁড় ফেটে চচ্চড়ি হয়ে যাবে মারা। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভাইয়ের চ্যানেল যা যা করার করে দিও, ঠিক আছে? তো দেখা হবে কোনো পরের ভিডিও নিয়ে।